আসসালামু আলাইকুম। মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি এই মুহূর্তে একটি ফ্ল্যাটের কথা ভাবছেন? আপনি কি শুধুমাত্র নির্মাণ খরচের মধ্যে একটি ফ্ল্যাটের মালিক হতে চান? তাহলে মডার্ন গ্রিন সিটির একটি readyplot থেকে একটি শেয়ার ক্রয়ের মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। শুধুমাত্র নির্মাণ খরচের মধ্যেই একটি ফ্ল্যাটের মালিক হতে চাইলে আপনি ধাপে ধাপেও কিন্তু নির্মাণ খরচটা পরিশোধ করতে পারেন। চলুন তাহলে বিস্তারিত জেনে আসি।
আমি এখন আছি নিমতলা বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে মাওয়ার দিকে আসতে ধলেশ্বরী ব্রিজটা পার হতেই নিমতলা বাস স্ট্যান্ডটা পড়বে। এই বাস স্ট্যান্ড পার হয়েই একটু সামনে গিয়েই আমরা পাবো হচ্ছে Nimtala railway station. Nimtala railway স্টেশনের ঠিক উল্টা দিকে হচ্ছে মডার্ন গ্রিন সিটি। আমরা একটু সামনে যাব, চলুন তাহলে যাওয়া যাক। আমার পেছনে দেখতে পাচ্ছেন নিমতলা যে রেলওয়ে স্টেশনের প্ল্যাকার্ডটা দেখা যাচ্ছে কিনা। তো আমি যেখানে আছি তার ঠিক অপোজিটেই মডার্ন গ্রিন সিটির অবস্থান। এটা হলো dhakamawahighway গেল। আমি যদি ঢাকা থেকে মাওয়া যাই, দেন নিমতলা যে রেলওয়ে স্টেশনটা পড়বে, নিমতলা রেলওয়ে স্টেশনের সরাসরি উল্টা দিকেই আমার মডার্ন গ্রিন সিটির অবস্থান। আমি এই মুহূর্তে অবস্থান করছি মডার্ন গ্রিন সিটির একবারে সামনে। আমরা শেয়ার প্রকল্প নিয়ে যে প্লটে কাজ করছি সেই প্লটের বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আমাদের সেই কাঙ্ক্ষিত প্লটে আছি। আমাদের প্লট নাম্বার হচ্ছে ছয়শো আটত্রিশ। আসেন, এই প্লটটা হচ্ছে একটা পাঁচ কাঠা সাইজের দক্ষিণমুখী প্লট। চল্লিশ ফিটের একটা অ্যাভিনিউ রোড ঘেঁষে কিন্তু এই প্লটটা, যে প্লটে এই মুহূর্তে পানি এবং বিদ্যুতের সুবিধা আছে। এই মুহূর্তে আমাদের এই প্লটের শেয়ার বিক্রির উপর একটা স্পেশাল অফার আছে, যে অফারটা নিতে হলে অবশ্যই ঈদের আগে আপনাকে বুকিং করতে হবে। ঈদের আগেই যেন আমাদের এই শেয়ার প্রকল্পটা ক্লোজ করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই প্লটে কিন্তু চারপাশে বাউন্ডারি করা আছে। দৈর্ঘ্য প্রস্থে বাহাত্তর ইন্টু পঞ্চাশ হচ্ছে আমাদের এই প্লটের সাইজ। ওকে, আমাদের এই প্লটের মোট শেয়ার সংখ্যা হচ্ছে আঠারোটি। আমরা এই প্লটটাকে মোট আঠারোটা ভাগে ভাগ করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ও শুভাকাঙ্ক্ষীগণদের আমি আমাদের প্রজেক্টটা ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।